স্বাধীনতা মানে কেবল একটা দিন নয়, কাগজে লেখা ইতিহাসটাই সব নয়।
পতাকা ওড়ালেই রক্ত মুছে যায় না ভাই, শপথ না থাকলে আকাশটা আর নীল থাকলো কই?
রাস্তায় যখন দেখি বুভুক্ষ শিশুর হাঁসফাঁস, তখন কি স্বাধীনতা বলে তুই আমায় ভালোবাস?
নারীর গলায় আজ আর শিকল নয়, ইথার তরঙ্গে বাজুক তার প্রতিটা জয়।
পদক্ষেপে আসুক নতুন আলো, শক্তি মমতা মনন একসাথে সবার জীবন করুক ভালো।
বিভেদের দেওয়াল আজও মাটির বুকে, ধর্মের নামে রোজ আগুন লাগে।
আমি খুঁজি স্বাধীনতা অন্যের থালায়, না খাওয়া শিশুর কান্নার মালায়।
আমি খুঁজি তা যা বলে সরাসরি, ধর্ম নয় মানুষ আগে, জাত নয় জীবন বাঁচানো জরুরি।
ভাষা ভিন্ন, রং ভিন্ন, হোক পথ আলাদা, তবুও হৃদয়ে থাকুক ভারতের জন্য ভালোবাসা।
স্বাধীনতা হোক কাজে কথায় চিত্তে, মানুষ জাগুক মানুষ হয়ে সত্য রীতিতে।
Bengali Story Station এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাধীনতা দিবস উপলক্ষে ঐকান্তিক শুভ কামনা।